সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? EVERYTHING মাছের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ, অনেক দিন পর আমি আসলাম, কারণ শারীরিক অসুস্থতার জন্য আমি একটু ভুগছিলাম, তার জন্য আপনাদের কাছে আসতে পারিনি। আজকে রোদটা খুবই ঝলমল করছে। আর আগের দিন সেই যে বলেছিলাম না, সোজা রথের দিন একটা গন্ধরাজ লেবু গাছ কিনেছিলাম, ওই দেখুন গাছটা কি সুন্দর বৃষ্টির জল পেয়ে তরতাজা হয়ে উঠেছে। আর এদিকে কেতকী গাছটা, সেটাও তরতাজা হয়ে উঠেছে। অনেকদিন জানেন তো ফুল হয় না, গাছটা হচ্ছে। আর ওই যে রয়েছে ওটা না বল ফুল গাছ, বল ফুল হলে দেখাবো কি সুন্দর গোল গোল বলের মতো। আর এই দুই আমার রঙ্গন ফুল গাছ, এরা তো সারা বছর আমাদের মনকে সুন্দর করে রেখে দেয়। গাছগুলো যেন বৃষ্টির জল পেয়ে তরতাজা হয়ে উঠেছে। এত ভালো লাগে উঠোনে ঘুরতে, আর এই বৃষ্টির সময়টাই বেশি ভালো লাগে। দেখুন দেখুন ওই অ্যালামুন্ডা ফুলগুলো কেমন দুলছে হাওয়ায়, মনে হচ্ছে যেন ওদের কত কথা ওরা বলছে আমাদেরকে। ঠিক আছে, ওরা ওদের মতো কথা বলুক, ওদেরকে আর ডিস্টার্ব করবো না। এদিকের গাছগুলোও জল পেয়ে তরতাজা হয়ে উঠেছে। আর আমার ঠাকুরঘরের সামনে যে ছোট ছোট গাছগুলো রেখেছি সেগুলোও প্রায় ভালো হয়ে উঠেছে। চলুন আপনাদের আজকে বাড়ির পিছন দিকটা থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। বাড়ির পিছন দিকে একটা পান গাছ রয়েছে, ওই দেখুন দূরে। দাঁড়ান, পান গাছটার কথা পরে আসি। এমা, এটা আবার কি গাছ হয়েছে? অনেকদিন তো পিছনে আসি না। চাল কুমড়ো না কুমড়ো আমি ঠিক বলতে পারছি না, পরে দেখাবো কোনে কাউকে এটা কি গাছ হয়েছে। পেঁপে গাছটাও অনেকটা বেড়ে উঠেছে। চলুন তো দেখি লঙ্কা গাছে একটা লঙ্কা হয়েছে কিনা, তাহলে কটা লঙ্কা তুলে নিয়ে আসবো। না, একটাও লঙ্কা হয়নি, গাছটাই বেড়ে উঠেছে। যাক যাক, বৃষ্টির পরে হয়তো লঙ্কা হবে। আর দেখুন সেই পান গাছটার কথা বলছিলাম না, ওই নারকেল গাছটাকে কেমন মায়ের মতো জড়িয়ে ধরে বড় হচ্ছে। ভালো, আমি প্রত্যেক বৃহস্পতিবার এখান থেকে পান তুলি আর আমি পুজোয় দিই। চলুন ওদিকে আবার অনেক রান্না আছে। এই যে বলছিলাম না রান্না আছে, আজকে কচু শাক সেদ্ধ করেছি। অনেক দিন ধরে মনে হচ্ছিল একটু কচু শাক করবো কচু শাক করবো, কিন্তু বৃষ্টির জন্য জানেন তো কচু শাক তুলতে ইচ্ছে করে না, যদি গাল চুলকায়। তো যাই হোক, বৃষ্টিটা আজ দু তিন দিন নেই বলে কচু শাক এই ফাঁকে তোলা হলো। কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে করব, তার জন্য ইলিশ মাছ আনা হয়েছে জানেন তো। এই যে কড়াতে তেল দিয়ে দিলাম, কড়াতে তেল দিয়ে এবার ভাবছি ইলিশ মাছগুলোর মাথাগুলোকে, ইলিশ মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। আবার একটু বেশি করে তেল না দিলে আবার কচু শাকটা বেশ মজে না, ভালো হয় না। আর ইলিশ মাছের মাথা তো, ইলিশ মাছের মাথার সাথে আর কিছু দরকার পড়ে না। হ্যাঁ, ছোলা নারকেল দিয়েও কচু শাক ভালো লাগে, আমার নিরামিষটাই বেশি ভালো লাগে। তো ঘরে দেখলাম ইলিশ মাছের মাথা রয়েছে, তো এই মাথাগুলোও তো একটা ব্যবহার করতে হবে, তাই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা করে নিলাম। ইলিশ এদিকে আরও রান্না আছে, ওর যে ওদিকে ইলিশ মাছের ঝাল করব, তেলাপিয়া মাছের ঝাল করব, দুটো আবার আলাদা আলাদা হবে জানেন তো। আমার কর্তামশাইটি আবার তেলাপিয়া মাছ খায় না, আবার যদি একসাথে করে ফেলি সেটাও মানে করি না আমি অবশ্য কোনোদিনও, কিন্তু না করলেও তার আবার দোষ হয়ে যায়, না করেছো তুমি করেছো, আমাকে আমি তো ছিলাম না রান্নার সময়, তুমি করে ফেলেছো। তো যাই হোক, পরে হচ্ছে সেসব কথা। ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেল। আর যদি আপনাদের ভালো লাগে এই রেসিপিটিও আপনি ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। কারণ এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আমাদের বাড়ির সবাই খুব ভালো লাগে, ভালোবাসে আর কি, ভালো লাগে না ভালোবাসে। তো হয়ে গেল। এবার আমি ফোড়ন দেবো। ফোড়নে এদিকে নিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা। দাঁড়ান দাঁড়ান প্লেটটা নিয়ে আসি। হ্যাঁ, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, এইগুলো ধুয়ে ভালো করে মানে পরিষ্কার করে রেখে দিয়েছি। গ্যাসটা কমিয়ে দিলাম। এবারে এইগুলো ফোড়ন দেবো, কারণ গ্যাসটা জোর দেওয়া থাকলে না ফোড়নগুলো আবার বড্ড বেশি পুড়ে যায়। তো আস্তে আস্তে ফোড়নটা ভাজা হতে থাকুক, তার মধ্যে ওদিকে যে জল ঝরানোর জন্য কচু শাকগুলো রেখে দিয়েছি, ওই কচু শাকগুলো নিয়ে আস্তে আস্তে আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। তো এই যে ইলিশ মাছের মাথা দেওয়া, এর ভিতর না অন্য আর তেমন কিছু মশলা লাগে না, নুন, হলুদ, মিষ্টি এইগুলো দিলেই যথেষ্ট। এগুলো ছাড়া আর তেমন আর কিছু মানে প্রয়োজন হয় না আর কি ইলিশ মাছের মাথা পড়লে। হ্যাঁ, ছোলা নারকেল দিলে তখন অনেক কিছু প্রয়োজন হয়। এই যে এক হাতে ফোনটা নিয়ে আমার কচু শাকের গামলাটা তোলা সম্ভব হলো না, তাই ফোনটাকে রেখেই কচু শাকটা ঢেলে দিলাম। ফোড়নটা হয়ে যাওয়ার পরে এই কচু শাকটা আস্তে আস্তে হতে থাক। এবার এতে আস্তে আস্তে সব মানে মাথাগুলো আর কি দিয়ে দেবো। নুন, হলুদ, এই যে যেমন এই যে হলুদ দিচ্ছি, নুন দেবো, নুন হলুদ মিষ্টি এই দিলেই যথেষ্ট, কারণ ইলিশ মাছের তো একটা আলাদা গন্ধ আছে, এর সাথে অন্য কোনো মশলা না দিলেও চলে। তো এই এইগুলো এইবার হচ্ছে পালা আস্তে আস্তে। যেদিন কচু শাক করা হয় সেদিন যে সেটাকে করতে কত সময় লাগে কি বলবো, কারণ এর তো গ্যাসটা সিমে দিতে হবে, গ্যাসটা সিমে দিয়ে আস্তে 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 জলটা শুকাতে হবে। তো এটা কিছুক্ষণ হতে থাক, ওদিকে আমি যাই আবার ওই যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম ওগুলো খানিকটা ভেঙে নিই, না ভাঙলে জানেন তো কচু শাকটা ঠিক মজবে না। ওরে বাবারে, প্রচণ্ড গরম, হাতটা পুড়ে যাচ্ছে, মনে হচ্ছে না আমি এইভাবে ভাঙতে পারবো। দাঁড়ান একটা খুন্তি নিই, খুন্তি দিয়ে বরঞ্চ মাথাগুলোকে ভাঙি, প্রচণ্ড গরম। দাঁড়ান দাঁড়ান খুন্তিটা নিয়ে আসি। তো এই যে খুন্তিটা দিয়ে আমি মাথাগুলো ভেঙে নিলাম। মাথাগুলো ভেঙে দিয়ে কচু শাকের মধ্যে দিলে না জানেন তো কচু শাকটা বেশ ভালো মজে, আর বেশ যত মজবে কচু শাকের টেস্ট তো তত বাড়বে। ইলিশ মাছের গন্ধটাও কচু শাকের মধ্যে মিক্সড হবে, কচু শাকের তো একটা নির্দিষ্ট মানে একটা নিজস্ব একটা ফ্লেভার আছে, মানে রান্না করার পর কচু শাক বেশ সুন্দর গন্ধ বেরোয়। কচু শাক কিন্তু কাটার সময় মানে সেরকম কিছু না, কচু শাক রান্নার পর একটা আলাদা মিষ্টি মিষ্টি গন্ধ বেরোয়। আর ছোলা নারকেল দিয়ে করলে তো সেটা সত্যি অপূর্ব লাগে। আমার আবার বাবা মাছের মাথা দিয়ে থেকে ছোলা নারকেল দিলে বেশি ভালো লাগে। এই যে এবার কচু শাকটাও আস্তে আস্তে হচ্ছে, এর মধ্যে আমি এইগুলো মাথাগুলো দিয়ে নিলাম। তোরা বাবা আস্তে আস্তে হতে থাক, কারণ হতে ওদের অনেক সময় লাগবে। এই যে জল জল মতো রয়েছে সেই জলগুলো শুকাবে, তারপর তো এখন আমি ভয়েস দিচ্ছি, কিন্তু এই কচু শাকটা এত সুন্দর খেতে হয়েছিল না, এখনও আমার জিভে জল চলে আসছে।
আর আমি একটু কচু শাক মোচা এগুলো একটু ভক্ত। যাক ওদিকে ওটা হতে থাক, এদিকে আমি বাবা আমার ইলিশ মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝাল, ওদিকে তো আবার দুপুর হয়ে যাচ্ছে, আমার স্নান আছে, পুজো আছে, সেগুলোও তো সারতে হবে। এদিকে মাছের ঝালগুলো করে ফেলি, আস্তে আস্তে মাছগুলো ভেজে নিই। তো তেলাপিয়া মাছগুলো ভাজছি, এরপর আবার ইলিশ মাছগুলোও ভাজবো। এই তেলাপিয়া মাছগুলো ভেজে তুলে নিয়ে তারপরে ইলিশ মাছ ভাজবো, দুটো আবার একসঙ্গে করে দেওয়া যাবে না। যাক বাবা, আমার এই ভিডিওতে প্রমাণও থাকবে যে আমি দুটো একসাথে করিনি। যখন খেতে বসার সময় বলবে তুমি একসাথে করে তুলে রেখেছো আমার জন্য, তখন আমি এই ভিডিওটা ওর সামনে দেখাবো যে দেখো আমি আলাদা আলাদাই করেছি, ইলিশ মাছের ঝাল আলাদা করেছি, তেলাপিয়া মাছ ইলিশ মাছের সাথে মেশাইনি। কেন একজন মানুষ খায় না, শুধু শুধু কেন আমি মেশাবো? কিন্তু তবুও বিশ্বাস করবে না, ভাবে কি আমি মনে হয় আমার কাজ তাড়াতাড়ি সারার জন্য দুটো মাছ একসাথে করে রাখি। কিন্তু কেন করব? তেলাপিয়া মাছেরও একটা নিজস্ব গন্ধ আছে, ইলিশ মাছেরও একটা নিজস্ব গন্ধ আছে। তো যাই হোক, ইলিশ মাছ বেশি ছিল না, কয়েকটা পিস ছিল মাত্র। তো এবার তেলের ভিতর কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা কেটে দিয়ে আর কিচ্ছু না, একটুখানি সর্ষে বাটার জল দেবো। ধুয়ে, সর্ষে বাটাটা আমরা ধুয়েই ব্যবহার করি, কারণ যা গ্যাস অম্বলের রুগী আমরা, ওই জন্য সর্ষে বাটাটাকে ধুয়েই ব্যবহার করি। তো মাছ, ইলিশ মাছটা ইলিশ মাছের মতো ফুটতে থাকুক, এরপরে আমরা আমি আমি আমার তেলাপিয়া মাছটা করে নেবো। ইলিশ মাছটা তো একটু এবার সর্ষের তেল ছড়িয়ে দিলে ভালো লাগে। ওদিকে দেখুন, ওদিকে আবার কচু শাকটাও প্রায় হয়ে এসেছে। দুটো দিকে বসালে না, মানে দুটো দিকে নজর রাখতে হয়, এটা নজর না রাখলে ওটা পুড়ে যাবে, ওটা নজর না রাখলে ওটা পুড়ে যাবে। আমার ইলিশ মাছের রান্না হয়ে গেছে ঝাল, তেলাপিয়া মাছও হচ্ছে, ওদিকে কচু শাকটা প্রায় হয়ে এসেছে। এই দেখুন আমার কচু শাকের ফুল লুকটা কেমন হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু খেতেও হয়েছে। আমি বলে বলছি না, বাড়ির সবাই খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। ওদিকে বেলা গড়িয়ে গেল, আমি চান করব, পুজো করব, প্রচুর কাজ। তো দেখি চলুন দেখি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই আজকে কী কী রান্না হয়েছে। এই যে কচু শাক হয়েছে, তারপর ওদিকে রয়েছে তেলাপিয়া মাছের ঝাল, আর তারপর আমার না এখানে কম কম দেখছেন বলে ভাবছেন কম কেন, আমি রাতেরটা আলাদা করে তুলে রাখি, দুপুরেরটা আলাদা করে তুলে রাখি। আর এটা হচ্ছে সকালের টিফিনের তরকারি করেছিলাম, আলু পেঁপের তরকারি, সেটাও কিছুটা বেঁচে গেছে, থাক। ডাল সেদ্ধ আছে ফ্রিজে, ডালটা যদি বার করি তাহলে এটা ডালের সাথে হয়ে যাবে। তো এইভাবে রয়েছে। এইবার আমার এবার চান করব, বাড়ি ঘরদোর একটু গুছাবো। গ্যাসটাও মানে অপরিষ্কারভাবে রয়েছে, কারণ রান্না করলে তো জানা কথাই গ্যাসটা তো অপরিষ্কার থাকবেই। গ্যাসটা পরিষ্কার করব, প্রচুর কাজ আছে, কয়েকটা বাসন আছে সেগুলো মাজবো, আর বড় বাসনগুলো বের করে দেবো। আমার সেই যে বলেছিলাম না হেল্পিং হ্যান্ড, সে এসে করবে কালকে। বিছানাপত্র সবই ছেলে পড়ে উঠেছে, সেগুলো একটু গুছিয়ে ঘরবাড়িগুলো আবার একটু ঝাড় দিয়ে যাব স্নান করতে। স্নান করে এসে ঠাকুর ঘরে চলে এসেছি। অনেক দিন আমার মা আর বাবাদের সাথে আপনাদের পরি আলা মানে যোগাযোগ করানো হয় না। দেখুন আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর আমার মা আমার বাবারা সব এখানে সুন্দরভাবে তাদের ফুল সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার এই ভিডিওটার সাথে থাকবেন। নমস্কার।